একটা রাজকন্যার গল্প কেমন হওয়া উচিত? শুধু একটা রাজপ্রাসাদ, নাকি এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার? Tangled two ঠিক তেমনই একটা মুভি, যেখানে রাজকন্যা মানেই শুধু মিষ্টি মিষ্টি কাহিনী না, বরং অ্যাডভেঞ্চার, জাদু আর হৃদয় ছোঁয়া মুহূর্তের এক অনন্য মিশ্রণ। যখন Tangled two দুই হাজার দশ সালে মুক্তি পায়, তখন সবাই মুগ্ধ হয়ে গিয়েছিল। রাজকন্যা রাপুনজেল আর তার জাদুকরী চুলের গল্প দেখে আমরা হাসেছি, কেঁদেছি আর এক নতুন দুনিয়ায় হারিয়ে গিয়েছিলাম। কিন্তু এবার গল্পটা আরও বড়, আরও ভয়ঙ্কর আর আরও জাদুকরী। তাহলে চলুন দেখে নিই Tangled two এর সেই চমকপ্রদ ট্রেইলারের বিশ্লেষণ। রাপুনজেল ফিরে এলো, কিন্তু এবার সে কে? আমরা সবাই জানি রাপুনজেল শুধু একটা সাধারণ রাজকন্যা নয়, সে সাহসী, স্বাধীনচেতা আর নিজের পথ নিজেই খুঁজে নিতে জানে। কিন্তু এখন এবার সে ফিরে এসেছে, কিন্তু সম্পূর্ণ নতুন এক রূপে। তার চুল আবার আগের মতো লম্বা হয়ে গিয়েছে, সেটা আগের চেয়েও বেশি শক্তিশালী। কিন্তু এটা কি আশীর্বাদ নাকি নতুন কোনো অভিশাপ? রাপুনজেল এবার বুঝতে পারে তার চুল শুধু সুন্দরই নয়, বরং এতে এক ভয়ঙ্কর জাদু লুকিয়ে আছে যা পুরো রাজ্যকে ধ্বংস করতে পারে। ইউনিস বনাম রাজপরিবারের প্রেম, কিন্তু বিপদের ছায়া। Tangled two মানেই শুধু রাপুনজেল নয়, আমাদের ইউনিক ইগনোফাইনি রাইডার কোথায়? সবাই জানতো ইউনিস আর রাপুনজেল সুখের সংসার হয়ে, কিন্তু না ভাই, এত সহজে সুখ আসবে না। রাজপরিবার ইউনিসকে এখনও বিশ্বাস করতে পারে না, তারা মনে করে সে এখনও একজন চোর। তাহলে কি রাপুনজেল তার ভালোবাসার জন্য রাজপরিবারের বিরুদ্ধে যাবে, নাকি ইউজিনকে তার ভালোবাসা প্রমাণ করতে হবে? নতুন খলনায়ক ডার্ক সিস্টার। ভিলেন ছাড়া কোনো ভালো মুভি হয় না, আর এখানে এসেছে এক নতুন খলনায়ক ডার্ক সিস্টার। সে কি? সবাই ভাবছিল রাপুনজেল রাজ্যের একমাত্র উত্তরাধিকারী, কিন্তু না ভাই, আরও একজন আছে, এক রহস্যময় নারী যার দাবি সে-ই রাপুনজেলের আসল বোন। কিন্তু সে কি সত্যি, নাকি এটা শুধু রাপুনজেলকে বিভ্রান্ত করার জন্য এক ভয়ঙ্কর ফাঁদ? সে শুধু রাপুনজেলকে তার জায়গা থেকে সরাতে চায় না, বরং পুরো রাজ্য দখল করতে চায়। তার হাতেও এক ধরনের জাদু আছে যা রাপুনজেলের চুলের শক্তির চেয়েও ভয়ঙ্কর। পেসকাল আর ম্যাক্সিমাস একদম আগের মতোই দুষ্টু মিষ্টি কাণ্ড চালিয়ে যাচ্ছে। এই দুজনের হাসির মুহূর্ত না থাকলে Tangled two সম্পূর্ণ হবে না। ম্যাক্সিমাস কি এবারও নিজের সিরিয়াস গার্ড তা ধরে রাখতে পারবে, নাকি ইউনিসের সঙ্গে মজার সব দুষ্টুমি করবে? শেষ যুদ্ধ, রাজা কি বাঁচবে নাকি ধ্বংস হয়ে যাবে? শেষ মুহূর্তের লড়াইটা একদম ভিন্ন লেভেলের। রাপুনজেল কি তার বোনকে থামাতে পারবে, নাকি তার চুলের শক্তি তার নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে? এই লড়াই শুধু রাজ্যের ভবিষ্যৎই নয়, রাপুনজেলের নিজের পরিচয়ও ঝুঁকির মধ্যে। সে কি সত্যিই একজন রাজকন্যা, নাকি তার ভাগ্য অন্য কিছু? এই মুভি কেন এত স্পেশাল? Tangled two শুধু একটা সিনেমা নয়, এটা এক আবেগ, এক রূপকথা আর এক অসাধারণ অ্যাডভেঞ্চার। এটা শুধু রাজকন্যার গল্প নয়, এটা দায়িত্বের গল্প, ভালোবাসার গল্প আর নিজের পরিচয় খোঁজার গল্প। অ্যানিমেশন আর সুন্দর হয়েছে, চরিত্রগুলো আরও গভীর হয়েছে, আর মিউজিক ভাই, আগের চেয়েও বেশি মন ছোঁয়া। শেষ কথা, Tangled two কি ডিজনির সেরা সিকুয়েল? প্রশ্ন একটাই, Tangled two কি সত্যিই ডিজনির ইতিহাসের সেরা সিকুয়েল?
নাকি এটা শুধু একটা গল্পের নতুন দিক? আপনার মতামত জানান আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। আমি তো এক্সাইটেড এই মুভিটা দেখার পর। তোমরাও এই মুভিটা দেখে ফেলো আর দেখা হবে পরের ভিডিওতে। বাই।